জন্য একটা গিফট এনেছি। পিসিমাকে যদি বড় মা, নৈহাটিতে তো সবাই যেতে পারছে না,
খুব ভালো হয়েছে গো। প্রমাণ কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে তোমার একমাত্র পিসিমণি দশ রকমের খাবার দিয়ে ষাট টাকা থালিটা দিতে পারবে। প্রমাণ তো কাঁপাচ্ছি, ওয়েল ওয়েল দিয়ে কেউ দিতে পারবে না।
লাল লাল ঝাল ঝাল গাড়ি বিক্রি করে দিয়েছি, টোটো চালিয়ে কলকাতা থেকে চলে এসেছি বর্ধমানের পিসি।
সব মাল শেষ। শসা দিলাম, লেবু দিলাম,
তোমার ষাট টাকা রুই পোস্ত একটা দাদা রুই পোস্ত।
পাঁপড় দিলাম, ঠিক আছে। আজকে নিরামিষ আছে, পনির আছে, ফুলকপি আছে, আলু আছে, হ্যাঁ আলু পোস্ত, আজকে মুগের ডাল, যেহেতু নিরামিষ অনেকে খায় তো। পিস দেখো, ইলিশ মাছের পিসটা দেখো।
আরে
এই মটনটাই দিলাম, হ্যাঁ এখন তো শেষ হয়ে গেছে। এই যে, হ্যাঁ আমার আমার মতন কেউ কেউ দিতে পারবে না। এইটাই হচ্ছে আমার ষাট টাকা থালি। এটা আজকে আছে আমার নিরামিষ আছে, ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি আছে, আলু পোস্ত আছে, ভেজ ডাল আছে, মুগের পনির, গাজর, কেক্সিমান, এ দিয়ে সব একটা মটন আছে, আর আমের চাটনি, শসা, পাঁপড় আর লেবু। গাজরটা শেষ হয়ে গেছে।
তো এত কিছু দিয়ে মাত্র ষাট টাকায়।
ষাট টাকা কি করে দিই আমি সেটা তোমাকে বলবো না, আমার ব্যবসা আমার কাছে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ভাত দিয়ে দশটা।
কলকাতা থেকে একদম টোটো চালিয়ে চলে এসেছি পিসিমণির হোটেলে, বর্ধমানের পিসিমণির হোটেলে ষাট টাকায় মাটন থালি খাবো বলে। গাড়ির তো তেলের পয়সা নেই, আর গাড়ি বিক্রি করে দিচ্ছি। লোকে বলছিল না ফেসবুক টাকা দিচ্ছে না, পয়সা করে দিচ্ছে না, লাল লাল ঝাল ঝাল গাড়ি বিক্রি করে দিয়েছি, টোটো চালিয়ে কলকাতা থেকে চলে এসেছি বর্ধমানের পিসিমণির হোটেলে। কারণ এই যে আমাদের সারথি, এই যে উনি নিয়ে এসেছেন আমাদের, এই যে
আমি গাড়ি ড্রাইভার, আগে গাড়ি আমি চালাতাম, উনি গাড়ি বিক্রি করে দিয়েছে, টোটো নিয়ে কলকাতা থেকে আমরা বর্ধমানে এসেছি ষাট টাকা থালি খেতে।
এই রয়েছে মাত্র ষাট টাকায় মাটন থালি। এখানে রয়েছে ভাত, তার সঙ্গে রয়েছে স্যালাড, তার সাথে রয়েছে একটা নিরামিষ সবজি, এই রয়েছে ফুলকপি, তার সঙ্গে পনির দিয়ে একটা নিরামিষ সবজি, তার সঙ্গে রয়েছে ডাল, ডালের মধ্যে এই ঝোলটা চলে এসেছে, তার সঙ্গে শো স্টপার হচ্ছে মাটন। জাস্ট দেখো একদম এই রয়েছে মাটন, একদম লাল লাল তেল তেল মতো মাটন কষা, আর তার সঙ্গে রয়েছে এক পিস আলু। গ্রেভিটা জাস্ট দেখো পুরো একদম তেল তেল মতো, আর তার সঙ্গে রয়েছে চাটনি। পিসিমণি আমাকে ভালোবেসে আমের আবার আটি দিয়ে দিয়েছেন, তো আমের চাটনি রয়েছে, তার সঙ্গে রয়েছে পাঁপড়। এই পুরো প্লেটটার দাম পড়ছে মাত্র ষাট টাকা।